আসসালামু আলাইকুম। যারা মুরগি পালন করে থাকে তাদের ক্ষেত্রে খুবই বিরক্তিকর এবং কমন একটা সমস্যা হচ্ছে মুরগি ঠোকরাঠুকরি করা অথবা একে অপরের সাথে মারামারি করা। এই সমস্যাটা এতটাই মারাত্মক যে সঠিক সময় সঠিক পদক্ষেপ না নিলে মুরগি মারাও যেতে পারে, যেটা কিছুদিন আগে আমার সাথেও হয়েছিল। আমার এই 35টা মুরগি থেকে 3টা মুরগির অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে পরবর্তীতে আমাকে ওই 3টা মুরগিকে জবাই করতে হয়েছে। এই সমস্যাটা যে কোনো মুরগির ক্ষেত্রেই হতে পারে, হোক সেটা দেশি মুরগি, ফাউমি মুরগি অথবা টাইগার মুরগি। তবে যারা একেবারেই নতুন তারা আসলে এই সমস্যাটা কেন হচ্ছে এটা ধরতেই পারে না। মুরগি একে অপরের সাথে ঠোকরাঠুকরি করে যখন কোনো মুরগির ক্ষত হয়ে যায় এবং ওই ক্ষত থেকে কোনো মুরগি যদি রক্তের স্বাদ পেয়ে যায় তাহলে ওই মুরগি পরবর্তীতে আরো বেশি ঠোকরাঠুকরি করে থাকে। এই ঠোকরাঠুকরি সাধারণত তিনটা কারণে হয়ে থাকে: খাবারের ঘাটতি, পর্যাপ্ত জায়গা না থাকা, মুরগির মানসিক স্ট্রেস বা গরম পরিবেশের কারণে। যখন মুরগি ঠিকমতো খাবার বা প্রোটিন না পায় তখন এরা একে অপরের সাথে মারামারি করতে থাকে এবং পালক উঠাতে শুরু করে। তাই প্রথমেই খাবারে পর্যাপ্ত প্রোটিন ও মিনারেল রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে বাহিরে খাবার খাওয়ার কারণে ওই খাবারের মধ্যে সঠিক পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল এগুলো থাকে না, যার কারণে মুরগি অনেক সময় ঠোকরাঠুকরি করে থাকে। তাই প্রথমে হচ্ছে খাবারটা পরিবর্তন করতে হবে। এবং আরেকটা সমস্যা হচ্ছে সঠিক পরিমাণে জায়গা না থাকা। বিশেষ করে এই সমস্যাটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমার হচ্ছে যতটুকু জায়গা থাকা প্রয়োজন ছিল ওই জায়গাটা আমি দিতে পারি নাই, যার কারণে অল্প জায়গার মধ্যে অনেকগুলো মুরগি হয়ে গেছিল, যার কারণে ওরা হচ্ছে ঠোকরাঠুকরি করতেছিল। তাই যদি বেশি ঠোকরাঠুকরি করে তাহলে কয়েকটা মুরগিকে আলাদা করে রাখতে হবে। অনেক সময় এই ঠোকরাঠুকরিটা তাপমাত্রার কারণেও হয়ে থাকে। মুরগি সাধারণত একটু ঠান্ডা পরিবেশে থাকতে বেশি পছন্দ করে, তবে অনেক সময় যদি খামারের মধ্যে বা ঘরের মধ্যে যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে কিন্তু এই মুরগিগুলা একে অপরের সাথে ঠোকরাঠুকরি করতে শুরু করে, যার কারণে উচিত হচ্ছে একটু খোলামেলা জায়গা রাখা এবং প্রাকৃতিক বাতাস যাতে ঢুকতে পারে সেই ব্যবস্থা রাখা। এই সমস্যাটা কিন্তু মুরগির শরীরে প্যারাসাইট বা ইনফেকশন থাকার ফলেও অনেক সময় হয়ে থাকে। খামারের মধ্যে যখন দেখবেন যে মুরগিগুলো একে অপরের সাথে ঠোকরাঠুকরি করছে, প্রাথমিকভাবে আপনারা পানির সাথে কিছুটা লবণ মিশিয়ে খাওয়াতে পারেন। আমার এই মুরগিগুলোকে একটু খেয়াল করে যদি দেখেন তাহলে দেখবেন যে আমার অনেকগুলা মুরগিরই কিন্তু লেজ নেই, কারণ এরা এত পরিমাণে ঠোকরাঠুকরি করছিল যে কয়েকটার লেজ এখন পর্যন্ত ঠিকমতো উঠতে পারে নাই। এবং আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মুরগিগুলোর ঠোঁট কিছুটা কেটে দেওয়া। এতে করে দেখবেন যে ঠোকরাঠুকরি অনেকাংশেই কমে আসছে। মূলত আমার এই মুরগিগুলোর ঠোকরাঠুকরি যখন ঠোঁট কেটে ফেলছিলাম এরপর থেকে অনেকটাই কমে আসছিল। তাছাড়া ঠোকরাঠুকরি মানেই কিন্তু খারাপ মুরগি না, এটা কিন্তু আবার অনেক ক্ষেত্রে ওদের একটা স্বাভাবিক আচরণ, যাকে বলা হয় হচ্ছে পিকিং অর্ডার, বা কে কার উপরে থাকবে সেটা করতে গিয়ে কিন্তু ওরা অনেক সময় এটা করে থাকে। তাছাড়া কোনো মুরগি যদি রক্তাক্ত বা আহত হয়ে যায় তখন ওই মুরগিটিকে তৎক্ষণাৎ আলাদা করে দিতে হবে, কারণ রক্তের গন্ধ পেলে অন্যান্য মুরগিরাও আক্রমণাত্মক হয়ে ওঠে। অনেকেই এই সময় ক্লামক্স ভেট বা অন্যান্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করে যাতে ইনফেকশন ঠেকানো যায়। তবে বিকল্প হিসেবে অ্যান্ড্রোসিন ভেট বা অক্সিভেটও ব্যবহার করা যায়। যদি এই প্রাথমিক কাজগুলো করার পরেও ঠোকরাঠুকরি বন্ধ না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই অল্প অভিজ্ঞতা থেকে মুরগির ঠোকরাঠুকরি বা মারামারি বিষয় যতটুকু শিখেছি সবটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।